Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকালে চলে আসলাম কিচেনে, আর এখন হচ্ছে রুটি ছেঁকে নিচ্ছি। সকালেই নেই, তো দেখতেই পারছেন কিভাবে আমি রুটি ছেঁকবো। তো পাশের চুলায় কিন্তু আমি ডিম ফ্রাই করব, ডিম ভাজতেছি। তো দেখতেই পারছেন যে অনেকক্ষণ ধরে কিন্তু এই ডিম ভাজা হচ্ছে। বিশাল বড় একটা ডিম ভেজে নিয়েছি, একসাথে তিনটা ডিম। ভাইয়া যে রুটি দিয়ে ডিম ভাজা খেয়ে নেবে, খেয়ে অফিসে চলে যাবে। তো আজকে কিন্তু একেবারেই সিম্পল নাস্তা। সকাল সকালে আমার রাজকন্যা কিন্তু রুমটা অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে মাশাল্লাহ। তো এখন কিন্তু আমরা বাজারে যাব। তো বাজারে যাওয়ার আগে চাচ্ছিলাম যে রুমগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতে। সকালে উঠলে কিন্তু আমার এই রাজকন্যাটা মাশাল্লাহ সুন্দর করে রুমগুলো গুছিয়ে রাখে। তো দেখতেই পাচ্ছেন রুমগুলো কিন্তু অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে। তো এইদিকে একটু দেখানোর চেষ্টা করি ডাইনিং রুমে। তো এখন কিন্তু ফ্রিজ থেকে মাছ বের করে নিব দুপুরের রান্না করার জন্য। তো আমার রাজকন্যা থাকলে তো আমার আর কোনো কিছুই লাগে না।
কি মাছ রান্না করবা?
ওই যে তোমার নানু বাড়ি থেকে সিলভার কাপ মাছ পাঠাইছে না, সেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
এটার মধ্যে আছে?
তো এই যে কিন্তু দেখাই, একটু দেখাই, আব্বা দেখাই। এই যে মাছ, এই যে দুইটা মাছ একসাথেই রেখে দিয়েছিলাম, একটু দেখাবো। ইশরার নানু বাড়ি থেকে এই যে কিন্তু দুধ পাঠিয়ে দিয়েছে, তো 5 কেজির মতো দুধ পাঠিয়ে দিয়েছিল। তো এখন মাছ কিন্তু দুটা বের করে নিয়েছি। ওই মাছ দুটা হচ্ছে পুকুরের মাছ, আর এইদিকে হচ্ছে ইশরার জন্য পাট শাক পাঠিয়েছে, লিচু, এই দেখো লিচু পাঠিয়েছে, আর এখানে হচ্ছে আম। তো ইশরা কি মজা করে খাবে?
হুম হুম।
হ্যাঁ, খুশি হয়েছিলে? কোনটা পেয়ে সবচেয়ে বেশি খুশি হয়েছিলে?
জামরুল,
জামরুল পেয়ে? আচ্ছা ঠিক আছে।
লিচু।
এখন এই যে আমি মাছগুলো ভিজিয়ে রাখবো। মা মেয়ে দুজন মিলে এখন বাজারে যাব। তো ইশরামণি আজকে খেলনা কিনবে, এই জন্য রেডি হয়ে গেছে। আস্তে করে যাও।
চলো। বাবা হচ্ছে এখন খেলনা কিনবে, তো কি কি খেলনা কিনবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে খেলনার দোকানে চলে এসেছে, এখানে কিন্তু ছোট ছোট খেলনা পাওয়া যায়, তাই না ইশামণি? এই যে ইশামণি বসেছে,
20 টাকা নিয়ে দেন।
দেখো কি ট্রে, ট্রে খাবার দাও না, সেই ট্রে। তো এখন কিন্তু সবজির বাজারও করব এই ফাঁকে। এখন হচ্ছে সবজি কিনতে যাব, এই যে সবজির দোকানে চলে আসলাম। তাড়াতাড়ি যাও এসা। এই ডাটা দেখো, মেঘ করছে আকাশে। বাজার করা শেষ, আর আজকে নিয়েছি ডাটা আর ইশরার জন্য খেলনা। তো এখন এই যে বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে আজকে রান্না করব। তো কি কি রান্না করি অবশ্যই সাথে থাকুন। এখন হচ্ছে আমি এই যে সিলভার কাপ মাছটা কেটে নিব। এটা হচ্ছে গ্রাম থেকে পাঠিয়েছে, তো অনেক মজা হবে খেতে। আমাদের নিজেদের পুকুরের মাছ।
এই যে শাক, এটা কি শাক? পালং শাক ডাঁটা শাক।
ডাটা শাক না, ডাটা শাক, ডাটা না, এটা ডাটা, এটা ডাটা শাক বলে। ডাটা নিয়ে আসছি আজকে হচ্ছে।
মামা, এটা কি Silver cup?
হ্যাঁ
সিলভার কাপের মাথা খাবো আমি।
আচ্ছা ঠিক আছে, চলে আসলাম। আর এখন হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি ঝোল তরকারির জন্য। এখন ডাটা আর আলু দিয়ে দিচ্ছি কষানোর জন্য। আর এদিকে ডাটার তরকারির ভিতরে মাছ দিব, তো মাছটা যে ফ্রাই করে নিচ্ছি। এখন আমি ঝোল তরকারির ভিতরে মাছ দিয়ে দিব। তো এই যে আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি, মাছগুলো সব একে একে দিয়ে দিলাম। আর 10-15 মিনিট সিদ্ধ করে নিব, তারপরে হচ্ছে আমি মশলা দিয়ে নামিয়ে নিব।
পাতলা ঝোল রান্না করতেছি। আমার কাছে ডাঁটার কারি পাতলা ঝোলটা খুব মজা লাগে। তো খাবার খেতে বসে গেছি। তো এই যে এইদিকে ইশামণি যে ভাজি দিয়ে, শাক ভাজি দিয়ে ভাত খাচ্ছে, মজা হয়েছে। আর আমার এই যে ভাত বেড়ে নিয়েছি। তো এটা হচ্ছে পাঙাশ, সরি এটা হচ্ছে পাবদা মাছ দিয়ে কুশি আনাজ দিয়ে রান্না করেছিলাম। আজকে হচ্ছে ডাঁটা দিয়ে সিলভার কাপ মাছ ঝোল করেছি। আর এদিকে যে পাট শাক ভাজি করেছি আর গরম ভাত। মজা হয়েছে।
আমি টেস্টি হবে না। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেন। সাবস্ক্রাইব করতে ভুলেন না কিন্তু বন্ধুরা।
খাও, সুন্দর করে খাও। ঠিক আছে, দেখা হচ্ছে পরে আবার। ক্যামেরাটা এখন অফ করি, আমরা খাওয়া দাওয়া করে নিই।